আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই সকলে ভালো এবং সুস্থ আছে। বন্ধুরা, আজকে আমি দেখাবো যে আপনারা খুব সহজে বাগানের একটা কম্পোস্ট সার তৈরি করবেন এবং একটা লিকুইড সার তৈরি করে গাছে প্রয়োগ করবেন। সেটা সম্পূর্ণ অর্গানিকভাবে আপনারা খুব সহজে বিনা পয়সায় সেইগুলো তৈরি করে অনায়াসে এইরকম সুন্দর একটা বাগান আপনারা তৈরি করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি বড় না করে আজকে সম্পূর্ণ মূল ভিডিওতে আমি চলে যাচ্ছি। দেখুন, এখানে একটা কম্পোস্ট লিকুইড তরল, এটা কি বলুন তো? এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের বাড়িতে যে আনাজের খোসা হয়, সমস্ত রকম ফলের খোসা, সবজির খোসা, এইগুলো দিয়ে এই তৈরি লিকুইডটা দেখুন এখানে আমি তৈরি করেছি। দেখুন বালতি ভর্তি হয়ে গিয়েছে। তারপর এই নির্যাসটা দেখুন, এটা আমি এক নম্বর দেখাচ্ছি কিভাবে তৈরি করবেন। এখানে একটা আমি খুব সহজে যাতে তৈরি হয়ে যায় এবং কোনো কম্পোস্ট দেখুন একবারে সম্পূর্ণটা কম্পোস্ট একবারে হয়ে গিয়েছে। এটা সরাসরি আপনারা এইরকম মাটির সঙ্গে মিশিয়ে এইরকম শীতের গাছ বা যে কোনো আপনারা সিজনে সেই গাছ লাগাতে পারবেন। তাহলে আর চিন্তা কিসে বন্ধুরা, এই পদ্ধতিটা আমি দেখাচ্ছি। এটা সম্পূর্ণটা কম্পোস্ট হয়ে গেছে। এটা আমি এবার এর মধ্যে আমি একটা জায়গায় এইখানটায় ঢালবো। এইরকম মশারি নেটের মধ্যে আপনারা করতে পারেন। দেখুন কিরকম হয়েছে। তার মধ্যে এইটা দু রকম জিনিস তৈরি হয়ে যাচ্ছে, এক এইরকম লিকুইড তরল, তারপর এইরকম একটা কম্পোস্ট সার। বন্ধুরা দেখুন, আমি প্রত্যেক দিন এইরকম সবজির খোসাগুলো এইরকম ক্যারি প্যাকেটে করে সঞ্চয় করে রেখে দিই আমার বাগানে সমস্ত গাছের জন্য খাবারের এইটা, তাহলে ঘাটতি আর থাকলো না, সমস্ত রকম পুষ্টিগুণ এর মধ্যে আছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম। তার যে আমার যে আগে যে কম্পোস্টটা রাখলাম সেই কম্পোস্টটা দিয়ে দিলাম, তাতে কি হবে যে এটা ডিকম্পোস্ট হতে তাড়াতাড়ি সাহায্য করবে। তারপর এখানে আছে একটু গোবর সার মিশ্রিত মাটি, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার মধ্যে দেখুন বন্ধুরা, এখানে আছে নিম পাতা, ডাল, নিম পাতা, এইগুলো দিয়ে দিচ্ছি। তাহলে পোকামাকড়ে উৎপাতও হবে না, কিছুই হবে না। এখানে চাইলে আপনারা হলুদ গুঁড়ো দিতে পারেন, কোকোপিট দিতে পারেন। যেহেতু বন্ধুরা প্রথমে নিম পাতা দিচ্ছি, পোকামাকড় লাগার ইয়ে নাই, তাতেও আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এইখানে আমি দেবো এই বাগানের এই যে গোবর সার মিশ্রিত মাটি আমি দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমি তাড়াতাড়ি ডিকম্পোজ হওয়ার জন্য এইখানে একটু গুড়ের জল আমি ছিটিয়ে দেবো।
এক চামচ গুড় এইভাবে গুলে নিয়ে আপনারা যে কোনো কম্পোস্টের মধ্যে দিয়ে দেবেন। গুড়ে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, আমাদের শরীরের যেমন উপকার তেমনি আমাদের গাছের জন্য উপকার। তারপর এটাকে এইভাবে মুড়িয়ে একটা ঠান্ডা জায়গায় রেখে দেবেন, এইভাবে রেখে দেবেন। তারপর যে লিকুইডটা আছে বন্ধুরা দেখুন, এটা করে কালো হয়ে গেছে। এই লিকুইডটা এইরকম আপনারা কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবেন, একটা ঠান্ডা জায়গায় রেখে দেবেন। দিয়ে এটা গাছে আপনারা এক লিটার এই নেবেন, নিয়ে তার সঙ্গে পাঁচ থেকে ছ লিটার প্লেন জল মিশিয়ে আপনারা প্রতিটি গাছে পনেরো থেকে কুড়ি দিন অন্তর প্রয়োগ করবেন। দেখবেন গাছে কীরকম ফুল ফল আসবে। এই একটা পদ্ধতি দেখালাম বন্ধুরা। দ্বিতীয় যে পদ্ধতিটা দেখাবো, এইরকম এই যে জিপ লক করা এই প্যাকেটগুলো যদি আপনাদের বাড়িতে থাকে তাহলে অবশ্যই এইগুলো রেখে দেবেন। এটা দুর্দান্ত একটা কম্পোস্ট সার তৈরি করতে কাজে লেগে যাবে। অনেকে তো এইরকম বালতি বা টব এরকম থাকে না কম্পোস্ট সার তৈরি করা, এই রূপগুলো এই প্যাকেটগুলো রেখে দিয়ে সাইডে একটু ফুটো করে দিয়ে আপনারা যে কোনো কম্পোস্ট সার করতে দেবেন। এই প্যাকেট এই গাছ এই প্যাকেটটা অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূরে রেখে দেবেন, তাহলে লিকুইড তরলটা গাছ সরাসরি পেয়ে যাবে। আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আমি এইরকম দুটো প্যাকেটে করেছি, দেখুন এটা তার আগে এটা করা কিরকম হয়ে গেছে দেখুন। সম্পূর্ণটা এখনো সম্পূর্ণ হয় না, কয়েকদিন আগে এটা ভরা, তার মধ্যে যে কটা হয় না সেইটা আমি আবার ভরে দিচ্ছি। যখনই বন্ধুরা কমে যাবে তখনই আবার এর মধ্যে সবজির খোসা অ্যাড করবেন। সেই একই পদ্ধতিতে আমি এইখানে আবার কিছুটা দিয়ে দেবো নিম পাতা, তাহলে পোকামাকড় দুর্গন্ধের ভয় থাকবে না। তারপর দেবো একটু দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো এই গোবর সার মিশ্রিত মাটি, তারপর দেবো এই গুড়ে গুড় জলের ছিটাটা। আবার যখন কমে যাবে আবার এর মধ্যে আবার দিয়ে দেবেন। এইভাবে করতে করতে যখন সম্পূর্ণ আর দেয়া হবে না তখন দেখবেন যে এটা কম্পোস্ট যদি হয়ে যায়, আপনারা এটা হালকা রোদে শুকিয়ে মাটির সঙ্গে মিশিয়ে আপনারা বাগানে গাছে গোড়ায় দিতে পারেন এবং গাছ বসাতে পারেন। এইভাবে এইভাবে গাছের গোড়ার কাছ থেকে একটু বড় বড় যে গাছগুলো আছে সেই গাছের গোড়া রেখে দেবেন বা অন্য কোনো জায়গায় রেখে দেবেন। অবশ্যই দু সাইডে ফুটো করে দেবেন। তলায় যদি গাছ যদি বড় গাছ যদি না থাকে অবশ্যই তলায় একটা যে কোনো কন্টেনার দেবেন, তাতে লিকুইড তরলটা বেরিয়ে যাবে। সেই তরলটা নিয়ে আপনারা অন্য গাছে প্রয়োগ করবেন। এই হলো আমার দু নম্বর পদ্ধতি।
তৃতীয় যেটা পদ্ধতি দেখাবো বন্ধুরা, এই যে জলের মধ্যে আপনারা যে এই কিচেন কম্পোস্টগুলো যে ভিজিয়ে যে তরলটা তৈরি করেন সেটা দুর্গন্ধ হবে না, কোনো কিছু না। সহজে এই যে সবজির খোসাগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন। এর মধ্যে দেখুন আর কোনো নির্যাস বেরোচ্ছে না, তাই আমি এইটা নিয়ে একটা জায়গায় রেখে দেবো। এইভাবে দেখুন আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আর কিচ্ছুই নাই, সম্পূর্ণ নির্যাস বেরিয়ে গেছে এই জলটা থেকে। এই জলটা আমি অন্য গাছে প্রয়োগ করব। এইভাবে এইটাকে অনেকগুলো দেখুন কম্পোস্ট হয়ে গেল। এবার মাটির সঙ্গে মিশিয়ে যে কোনো সবজি গাছ, ফুলের গাছ এইগুলো বসাতে পারবেন। তার আগে আমি এইটাতে আবার পুনরায় এই সবজির খোসাগুলো অ্যাড করব। দেখুন এখানে সবজির খোসা আছে, মোচা আছে, সমস্ত রকম খোসা এখানে আছে। এবার যেটা আপনাদের সুবিধা হবে সেই রকম আপনারা সেই রকম অনুযায়ী আপনারা এই কম্পোস্ট সার তৈরি করতে দেবেন। এর মধ্যে এই নিম পাতা কটা দিয়ে দেবো, তারপর এটাকে বেঁধে নেবো। এটা হচ্ছে পেঁয়াজের আলুর বস্তা, দেখবেন সবজির দোকানে এইগুলো পেয়ে যাবেন খুব সহজেই। এটা সম্পূর্ণ আমাদের যে লিকুইড তরলটা বেরোবে সেটা আমাদের ছেঁকে নিতে হবে না ছাঁকনির সাহায্যে। এটা সরাসরি আপনারা গাছের গোড়ায় দিতে পারবেন। এই লিকুইড তরলটা দেখুন আর কিচ্ছু বেরোয় না, দেখতে পাচ্ছেন হালকা হয়ে গিয়েছে। তাই পুনরায় এটা আমি আবার পুনরায় এটা জল দিয়ে এটাকে আমি কম্পোস্ট করতে দেবো। তার আগে এই গুড় জলটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চলুন এটা আমি জল দিয়ে রেখে দিই। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলে নিশ্চয়ই আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের নিকট আত্মীয় বন্ধুদের কাছে আমার ভিডিওটি শেয়ার করবেন। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান এবং সম্পূর্ণটা বিনা পয়সায় এই অর্গানিক বাড়িতে এইসব জিনিস দিয়ে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।